সবাইকে স্বাগতম জানাচ্ছি আশ্রাফপুর গায়েবী মসজিদ থেকে। অনেকে আবার আশ্রাফপুর মসজিদ নামেও পরিচিত। চলুন দেখাই আশ্রাফপুর গায়েবী মসজিদ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
আশ্রাফপুর গায়েবী জামে মসজিদ, আশরাফপুর জামে মসজিদ নামেও পরিচিত এই মসজিদটি। এই মসজিদটি নরসিংদী জেলা শিবপুর থানায় অবস্থিত। শিবপুর বাস স্ট্যান্ড থেকে আনুমানিক তিন কিলোমিটার দূরে এই মসজিদটি। মসজিদটির সামনের অংশে তিনটি কবর রয়েছে। আশ্রাফপুর মসজিদটির শিলালিপিটি বর্তমানে জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। শিলালিপি থেকে জানা যায় নয়শো তিরিশ হিজরি এবং পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে সুলতান নাসিরউদ্দিন আবুল মুজাফফর নুসরাত শাহ এর শাসন আমলে পনেরোশো উনিশ থেকে পনেরোশো বত্রিশ জনৈক দেলোয়ার খান এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আঠারোশো সাতানব্বই সালে ভয়াবহ ভূমিকম্পের ক্ষতিগ্রস্তের পর মসজিদটি পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং ধীরে ধীরে মসজিদটিতে জঙ্গলে ঢেকে যায়। উনিশশো চল্লিশ সালে মাওলানা সৈয়দ আলীর নেতৃত্বে জঙ্গল পরিষ্কারের পর মসজিদটি উদ্ধার করা হয়। সেই সময় মসজিদটির মেহরাব এবং পশ্চিম দিকের দেওয়াল অস্তিত্ব ছিল। এক গম্বুজ বিশিষ্ট এই ছোট মসজিদটি সুলতান শৈলীতে নির্মাণ করা হয়েছে। পরবর্তীতে এই মসজিদটির স্থানে একটি তিন গম্বুজ মসজিদ আধুনিক নির্মাণ করা হয়। এটা হচ্ছে গম্বুজের বিশেষ অংশ। আশ্রাফপুর গায়েবী মসজিদ লোককথায় বিভিন্ন কল্পকথা রয়েছে, গল্পকথার মাধ্যমে বিভিন্ন লোক উপস্থাপন করে এই মসজিদটিকে ঘিরে।
কেন আমরা জানতাম ছোটবেলা কেন ইয়ে ছিল, জঙ্গল ছিল, নাল মামলা বাড়ি ঘর ছিল নাকি কইতে পারি না। পরে ধরেন জঙ্গলে পরিষ্কার করছে, পরে দাদা মসজিদের আকারে একটা বিল্ডিং হয়েছে না, খুব ছোট করে। এইটা দিয়ে এ দেশের মানুষে পরে এটারে মসজিদ বানালেছে, যেটা গাবি হয়েছে, এটা কই এবারে মসজিদ বানাইছে, এ হইল নাম হয়ে গেছে গায়েবী মসজিদ, গায়েবী মসজিদ।
ইয়ার মধ্যে আবার ইয়ে ছিল এগারোটা বারোটা লোক আইছিল, কেন বারো লোক থাকতেছে। পরে মাগরিব নামাজ তো আর আইছে নামাজ পড়তে, মাগরিব নামাজ, এশার নামাজ, পরে ফজর তো নামাজ পড়িয়া পরে তারা কইতেছে কি যে এখন তো আমরা আইছিলাম থাকবার লাগি, মানে বারো জন থাকবো আমরা, মানে এগারো জনের জায়গা হয়, একজনের জায়গা হয় না। তাই এই যে কইছে এ কহাতে তারা ঘরে চলে গেছে গা। এই হলে আমরা জানি আজ আমরা গাইবি মসজিদ গাইবি মসজিদ কই পরিষ্কার করছে, তখন ওই এই কবরগুলি দেখা গেছে। তাহলে এই কবর রাখা দিছে, কোন লোক কেমন লোক এটা কেউ দেখা নাই, বুঝলেন না।